আপনি যদি বিদেশে গিয়ে দ্রুত নিজেকে গুছিয়ে নিতে চান, তাহলে কিছু গুরুত্বপূর্ণ দক্ষতা আগে থেকেই তৈরি করে নেওয়া খুবই জরুরি। এসব স্কিল শুধুমাত্র আপনার জীবনযাত্রাকে সহজ করবে না, বরং আপনাকে স্বাবলম্বী ও আত্মবিশ্বাসী করে তুলবে। চলুন জেনে নেই বিদেশে যাওয়ার আগে কোন কোন স্কিলগুলোই আপনার জানা অত্যন্ত জরুরি এবং সেগুলি কতটা গুরুত্বপূর্ণ। প্রথমত, ড্রাইভিং লাইসেন্স। বিদেশে গিয়ে দ্রুত কাজ চাইলে ড্রাইভিং স্কিল একটি বড় প্লাস পয়েন্ট। নিজের দেশে থেকেই ড্রাইভিং শিখে লাইসেন্স নিয়ে নিন। অনেক দেশে আন্তর্জাতিক ড্রাইভিং লাইসেন্স রূপান্তর সহজ। রাইডিং শেয়ারিং, ডেলিভারি, ট্রান্সপোর্ট এই সেক্টরগুলোতে ভালো অর্জনের সুযোগ রয়েছে। Computer skill. Computer ছাড়া আজকের দিনে একদমও চলা কঠিন। শেখার বিষয় হচ্ছে এমএস ওয়ার্ড অর্থাৎ Microsoft Word, Excel, PowerPoint, typing, email ব্যবস্থাপনা ইত্যাদি। বাড়তি সুবিধা হিসেবে আপনি graphics design, video editing, digital marketing, programming এই স্কিলগুলো থাকলে আপনি অনলাইন বা ফ্রিল্যান্স মার্কেটেও কাজ করতে পারবেন।